কম প্রাইসের ভিতরে হালকা সোনালি সুতার সিম্পল কাজ, দেখতে খুবই খুবই সুন্দর। আজকের ভিডিওতে দেখাবো একদম কম প্রাইসের ভিতরে হালকা সুতোর সোনালি কাজ, দেখতেও সুন্দর, পরতে অনেক আরাম। পিওর সুতি কাপড়ের কালার কোয়ালিটি খুবই খুবই ফার্স্ট ক্লাস। তো আজকের ভিডিওতে দেখাবো হালকা সুতার কাজ। তাহলে চলেন বেশি দূরে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো একদম একদম কম প্রাইসের ভিতর সবসময় পরার জন্য সুতি ভালো সোনালি স্টেপের ওড়না। দেখতে কিন্তু ওড়নাটা খুবই কোয়ালিটি সম্পন্ন। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু বেগুনি কালারের ভিতর সোনালি স্টেপ দেওয়া। মডেলটা কিন্তু খুবই ভালো মডেল, আর পাইকারি দাম প্রাইস কিন্তু খুবই কম। যারা পাইকারি নিতে চান বা এই কোয়ালিটি একটু কম প্রাইসের ভিতর সুতি ওড়না খুঁজতেছেন, যে একটু কম দামের ভিতর ভালো কোয়ালিটির সুতি ওড়না হবে বা পাইকারি নেওয়ার জন্য ভালো ওড়না হবে, তাদের জন্য ওড়নাটার কোয়ালিটি অনেক অনেক সুন্দর হবে, দামে কম মানে ভালো। আর এর এখন পর্যন্ত অনেক রকমের কালার কালেকশন আছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, কমেন্ট করে বলে যাবেন ওড়নাটার কোয়ালিটি কেমন। বিশেষ করে কালো ওড়নাটার মডেলটা যে এত সুন্দর লাগতেছে, কালো ড্রেসের সাথে পরেন, সবসময় পরেন, অনেক সুন্দর হবে মডেলটা, অনেক সুন্দর হবে। কালোর ভিতরে কিন্তু সোনালি সুতার স্টেপ দেওয়া, দেখতে কিন্তু খুবই সুন্দর ওড়নাটা, দেখতে অনেক সুন্দর ওড়নাটা, কোয়ালিটি ফার্স্ট ক্লাস। আর এর কিন্তু বিভিন্ন রকমের সাইজ পাওয়া যায়, ছোট বড়। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু বড় সাইজ, এটার অনেক রকমের সাইজ আছে, মিডিয়াম আছে, বড় আছে। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু বড় সাইজ। আর এর পাইকারি রেট কিন্তু খুবই কম। যারা পাইকারি নিতে চান বা প্রাইস জানার ইচ্ছা থাকে কমেন্টেও বলতে পারেন, বা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করতে পারেন। হাতের ওড়নাটার কোয়ালিটি অনেক অনেক সুন্দর, দেখতেছেন কালোর ভিতরে কিন্তু সোনালি স্টেপ দেওয়া। অনেকে বলতে পারেন ভাই এই কোয়ালিটি ওড়না তো আমরা অনেকে ব্যবহার করছি বা আমাদের বাসার আশেপাশে মার্কেটে পাওয়া যায়। হ্যাঁ, আপনি পেতে পারেন। মডেলটা একটু পুরনো হলেও কিন্তু এটা কিন্তু বাজারে এখন পর্যন্ত চলতেছে, অনেক মানে পাইকারি চলতেছে। আপনাদের যদি কারো পাইকারি নিতে ইচ্ছা করে বা কম প্রাইসের ভিতর ভালো ওড়নাটা দেখতে চাইছে অনেকে, সেই ক্ষেত্রে ভিডিওটা করে, কিন্তু ওড়নাটার মান অনেক ভালো। কম প্রাইসের ভিতরে যদি কেউ পাইকারি নিতে চান বা বাসায় ব্যবসা করার জন্য নিতে চান, তাদের জন্য ওড়নাটার ক্যাটাগরি, আর বাসায় সবসময় পরেন তার জন্য ওড়নাটার কোয়ালিটি অনেক সুন্দর হবে। আর এর কিন্তু পর্যাপ্ত পরিমাণের কালার কালেকশন এখন পর্যন্ত আমাদের কাছে আছে। যারা পাইকারি রেটটা জানতে ইচ্ছা করেন কমেন্টে বলতে পারেন বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এর প্রাইসটা আমরা অনেক সময় ভিডিওতে বলি না, কারণ প্রাইসটা হাফ ডাউন হয়, সময়ের সাথে তো অনেক সময় কমে যায় প্রাইসটা, আবার একটু বেড়ে যায়। আপনার যারা নিতে ইচ্ছা হবে তারা আমাদের সাথে একটু কষ্ট করে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দেবো। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে সোনালি স্টেপ দেওয়া। ভাই আমরা কিন্তু সবসময় কালার কালেকশনের দিক দিয়ে অনেক ই থাকি যে কালার কালেকশন সব দিকে মানে অনেক সুন্দর হয় যাতে, কারণ বর্তমানে কিন্তু নাইনটি পার্সেন্ট কালার কিন্তু ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। যেমন দেখেন আপনি অ্যাশ কালারের এই হাতে যে কালারটা দেখতেছেন অ্যাশ কালারের ভিতরে সোনালি স্টেপ দেয়, কালারটা কিন্তু একটু আনকমন। এসব কালার আপনার জামার উপর পরেন, বাসায় সবসময় পরেন, অনেক সুন্দর লাগবে। কালার উপর ফোকাস রেখে আমরা ডিজাইনগুলো আনার ট্রাই করি বা কালারগুলো আনার ট্রাই করি, যাতে বর্তমান কাস্টমারের সাথে কালারের সাথে ম্যাচিং হয়। আর সবাই একটু আনকমন বা ইউনিক কিছু পরার চেষ্টা করে, ইউনিক জিনিসগুলো আনার ট্রাই করে। আমরাও তেমনই চেষ্টা করি যে একটু যেন নিত্য নতুন জিনিসগুলো পাওয়া যায়, নিত্য নতুন জিনিসগুলো বাজারে যেগুলো আসে সেগুলো আপনাদের দেখা দেখানোর মাধ্যমে। বা অনেকে বলে ভাই কম প্রাইসের ভিতরে একটু ভালো ওড়না দেখান, তাদের জন্য এই এই ওড়নাটা অনেক ভালো হবে। আমাদের সামনে আরও কিন্তু নিত্য নতুন ভিডিও আসতেছে ওড়না হেজাব স্কার্ফের। ধৈর্য সহকারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও আমাদের ভিডিওর সাথে থাকুন, কারণ নিত্য নতুন ওড়না আসলেই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই বা আপনাদের বোঝানোর ট্রাই করি যে বর্তমান সময় কি চলতেছে। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু মেজেন্ডা কালার ভিতর সোনালি স্টেপ করা। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন, কারণ নিত্য নতুন ওড়না হেজাব স্কার্ফের একটা আপনার ধারণা পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলের সাথেই থাকতে হবে, যাতে প্রাইস জানার ইচ্ছা থাকে কমেন্টে বলতে পারেন। আর অবশ্যই কিন্তু বলে যাবেন কমেন্টে যে ওড়নাটার কোয়ালিটি কেমন। সামনে নিত্য নতুন হেজাব স্কার্ফ বোরকার ভিডিও কিন্তু আমরা আনতেছি, সে পর্যন্ত কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু মেজেন্ডা কালার ভিতরে ভিতরে সোনালি স্টেপ করা, দেখতে খুবই সুন্দর।
প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটার ওড়নার কোয়ালিটি অনেক অনেক ভালো। হাতে যেটা দেখতেছেন রানী গোলাপি কালার, তারপর অ্যাশ কালার, প্রত্যেকটা মডেল কিন্তু এক কালার আলাদা, কালার কালো কালার, তারপর ডিপ বেগুনি কালার, হালকা বেগুনি কালার, তারপর অফ হোয়াইট কালার, এর অনেকগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু হয়তো বা ভিডিও করার জন্য চারটে পাঁচটা ওড়না খুলে দেখাইছি। এর বাইরেও যদি কারো ওড়না লাগে বা কালার লাগে, আপনার কোনো কাঙ্ক্ষিত পছন্দের কালার থাকে, তো আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা পাইকারি নিতে চান একটু বেশি করে, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান যে ভাই পাইকারি নেবো একটু কম কমের ভিতরে, কম প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটি আমাদের দেখান, সেক্ষেত্রেও কিন্তু ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সবসময় নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, বোরকাগুলো আপনাদের দেখাই বা আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে বর্তমান সময় কি চলতেছে বা বাজারে কি আছে। যারা আমাদের কাছ থেকে নিতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর একটা কথা কিন্তু আমরা বারবার বলি ভাই, আমরা কিন্তু কালারের উপর ফোকাস রেখা মডেলগুলো আনার ট্রাই করি বা নিত্য নতুন জিনিসগুলো আনার ট্রাই করি। বর্তমানে কিন্তু ভাই নাইনটি পার্সেন্ট কাস্টমারই কিন্তু ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আমার হাতে যেটা দেখতেছেন এটা দেখছেন অ্যাশ কালারের উপরে আপনার হচ্ছে সোনালি হালকা কাজ করা, আবার অ্যাশ কালার আছে, সুরমা কালার, অনেকগুলো কোয়ালিটি আছে। যেটা বলতেছিলাম যে কালার উপর ফোকাস রেখে মডেলগুলো আনার ট্রাই করি। আর বর্তমানে নাইনটি পার্সেন্ট কাস্টমার ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর এই কথা চিন্তা করে আমরা ম্যাচিংটা একটু ভালো আনার ট্রাই করি বা কালারগুলো একটু বেটার আনার ট্রাই করি, অন্যগুলো সাইজ একটু আনার বড় আনার ট্রাই করি বা কোয়ালিটিটা একটু ভালো আনার ট্রাই করি, যাতে কাস্টমার না ঠকে। তো আজকের বেশি বড় করবো না ভিডিও, এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আর সবসময় নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর হাতে যেটা দেখতেছেন কালোর ভিতর সোনালি স্টেপ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।